আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। প্রতিদিন আমরা, এই দাঁড়া তোরা চুপ থাক, তোরা লাগে ব্যবস্থা আছে। প্রতিদিন আমরা এই কয়েকদিন থেকে ফেসবুকে ভিডিও একটু বেশি আপলোড করতেছি, এই জন্য হয়তো অনেকেই অনেক রকম কথা বলতেছেন। এই যে সাঙ্গপাঙ্গ দেখছেন, আমার ভিডিও তৈরির জন্য এরা এই দুই দিন হলে আসতেছে, আসে আজকে কাছে দা বসছে, বসার পরে বলতেছে যে আপনি, অনেকেই হয়তো বা পাগল হিসাবে কথা বলতেছে যে না এখন পাগল হয়ে গেছে ছেলেটা, মাথার মধ্যে আর ঠিক নাই। এখন ঘটনা হলো যে ভিডিও বানাচ্ছে, এখন এরাও পাগল দেখতে আসছে মনে করেন। পাগল দেখতে আসার পরে এখন বলতেছে মামা আপনি ভিডিও বানাচ্ছেন, দাদা আপনার সাথে আমরা ভিডিও বানাবো, আপনাকে ভিডিও বানাতে সহযোগিতা করব। তো এরাও ভিডিও বানাতে সহযোগিতা করবে। আসলে অ্যাকচুয়ালি আমার কাছে তো কোনো ইনস্ট্রুমেন্ট নাই, ভিডিও বানানোর জন্য যে ইনস্ট্রুমেন্ট দরকার সেটা নাই, শুধুমাত্র আমার এই ফোন, এটা দিয়ে আমি হয়তো আমি সবাই যেরকম যার অ্যান্ড্রয়েড ফোন আছে কিন্তু ফেসবুকে অ্যাকাউন্ট নাই এমন লোকের সংখ্যা মানে নাই বললেই চলে, খুবই রিয়াল, হয়তো বা দুই একজন থাকতেও পারে নাও পারে, কিন্তু ম্যাক্সিমাম আমার ধারণা যে একশো জনের মধ্যে একশো জনেরই ফেসবুকের অ্যাকাউন্ট আছে। এখন বিষয় হলো যে এই এরা হয়তো বা আমাকে কেউ পাগল ভাবছে, আবার এরা আবার বন্ধু হিসেবে ভাবতেছে, এই যে হাসাহাসি করতেছে হয়তো বা পাগল ভাবতেছে যে হ্যাঁ পাগল কথা বলে। তো পাগল কথা বলুক ঠিক আছে, সমস্যা নাই, পাগল হিসেবে ভাবে, কিন্তু এদের মন মানসিকতা একটা ভালো। তো মন মানসিকতা কেমন ভালো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মন মানসিকতা কেমন ভালো। এখন বলতেছে আমাকে নেন সাথে আমাদের নিয়ে আপনি ভিডিও বানান। তা এখন ঘটনা হলো যে কোনো তো কন্টেন্ট আমার কাছে লেখা নাই। এখন এরা আজকে আসছে, এসে বলতেছে যে আপনি যেহেতু ভিডিও করবেন আমার সাথে নেন, আমরাও আপনার সাথে ভিডিও বানাবো, কমেডি করব, বিভিন্ন রকম কমেডি করে আপনার সাথে আমরা এই ভিডিওতে অংশগ্রহণ করব। তো যেহেতু আমার কাছে কোনো কন্টেন্ট নাই, বর্তমানে আমি কন্টেন্ট কোনো লেখা নাই বা কোনো কিছু লেখা নাই, লেখার চেষ্টা করলে হয়তো বা কোনো কমেডি বা কন্টেন্ট করতে পারবো। তবে একটা আজকে এদেরকে নিয়ে আমরা একটা গেম খেলবো, ছোট্ট একটা গেম খেলবো। এই গেমটা সচরাচর হয়তো বা ইউটিউবে বা ফেসবুকে হয়তো বা কেউ কোনো দিন আপলোড করেনি, কিন্তু আমি এই গেমটা আজকে আপলোড করব। এই গেমটার হলো একটা মজার গেম। সেই গেমটা হলো, দেখি বোতলটা আমার কাছে, বোতলটা কই, এই যে, হুম, আজকে এদের দিয়ে শুরু।
বোতল পিস এই যে বোতল, এটা কেমন বোতল?
আমার কাছে একটা দুই লিটারের পানির বোতল আছে, আমার এখানে একটা টিউবওয়েল আছে। এই এটা হলো আপনারা যারা চিনেন, যারা এলাকার দুর্গাপুরের এই জয়কৃষ্ণপুর পালি দুর্গাপুরের বাসিন্দা এলাকার ম্যাক্সিমাম লোক চিনেন যে পালি বাজারের পশ্চিম পাশের যে বিলটা আছে, এই বিলের মাঝখানে একটা টিউবওয়েল আছে। এটা টিউবওয়েল আছে, আপনারা দেখাই দেখালে বুঝতে পারবেন। এখানে একটা টিউবওয়েল পুঁতছে যাতে এই এলাকার কৃষকের যারা সারাদিন কাজ করার পরে একটু বাগানে ছায়াতে বসে, তখন দেখা যাচ্ছে পানির পিপাসার প্রয়োজন হলে সেখান থেকে এই এরা পানি সংগ্রহ করে এবং পান করে। এখন ঘটনা হলো যে এটা এত সুন্দর একটা উদ্যোগ আপনাদের দেখায়, চলেন দেখালে আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর একটা টিউবওয়েল। আর আমরা এই বোতলটা নিয়ে চলে যাব, সেই টিউবওয়েলে যে একটা আমরা গেম খেলবো, সেই গেমটা কি, যে এটা দুই লিটারের একটা পানির বোতল। এখন আমরা এই দুই লিটারের পানির বোতল, এই এতগুলো সাঙ্গপাঙ্গ আছে আমার সাথে শরিকারা, এরা যেহেতু আমার সাথে কন্টেন্ট করবে, তা আমি একটা কন্টেন্ট বানালাম আজকে হঠাৎ করেই। এখন এই দুই লিটারের বোতল কে কত কম সময়ের মধ্যে একা একা এই টিউবওয়েল থেকে টিউবওয়েল চিপে এটা ভরতে পারে। যে ভরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম জন একজনের জন্য পুরস্কার, একজনের জন্য প্রথম পুরস্কার আছে, আর বাদ বাকি সবার জন্য সান্ত্বনা পুরস্কার। এখন বিষয় হলো তাহলে আমরা চলে যাই টিউবওয়েলের কাছে, চলেন দেখা হবে। এখন টিউবওয়েলের কাছে যা দেখি যে কে দ্রুততম সময়ের মধ্যে এই দুই লিটারের পানির বোতল লোড করতে পারে। তাহলে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই নতুন অভিনব গেমটি। এই যে দেখতে পাচ্ছেন এটা টিউবওয়েল, আর আপনারা তো বুঝতে পারছেন যে চারিদিকে বিল, এই বিলের মাঝখানে এই টিউবওয়েলটা এলাকার লোকজনে, আমাদের এলাকার যুব সমাজের উদ্যোগে এই টিউবওয়েলটা এখানে স্থাপন করা হয়েছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ। এই টিউবওয়েলের সাথে যারা যুক্ত বা এই টিউবওয়েলের সাথে যারা এখানে এই মানুষকে পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ যেন তাদের উত্তম প্রতিদান দেন। এটা একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই এলাকাবাসীকে। এখন আমাদের খেলা হলো এই এই টিউবওয়েল থেকে এই যে দুই লিটারের বোতল, দুই লিটারের বোতল দেখা, কে তোমার নাম কি?
মনোয়ার।
মনোয়ার। মনোয়ার হাতে দুই লিটারের বোতল। একে একে আমাদের কন্টেন্ট এখানে প্রতিযোগী আছে হচ্ছে সাতজন। এই সাতজনের মধ্যে কে দ্রুততম সময়ের মধ্যে এই দুই লিটারের বোতল এই টিউবওয়েল চিপে ভরতে পারে, এটা হলো আজকের আমাদের গেম। আর যে প্রথম স্থান অধিকার করবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার এবং সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আগে, যেহেতু এরা আমার সাথে কন্টেন্ট তৈরি করবে তাই জন্য আমরা এদের আগে পরিচয় নিয়ে নিই, দেখি এদের নাম আর ঠিকানাটা আমরা দেখি যে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাতজন প্রতিযোগী। এই সাতজন প্রতিযোগীর মধ্যে দেখে দেখা যাক এদের পরিচয়টা আগে জেনে নিই, আর কে প্রথম হয় এটা তো আমরা দেখবই সরাসরি ভিডিওতে। আগে সর্বপ্রথমে যে ছোটটা দিয়ে শুরু করি। তোমার নাম বলো।
আমার নাম নাফিস, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
তুমি বলো।
আমার নাম সাকিব, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আমার নাম রিদওয়ান, আমি ষষ্ঠম শ্রেণীতে পড়ি। আমার নাম হুসাইন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার নাম মনোয়ার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার নাম সিয়াম, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
আমার নাম আলিফ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
না।
আমাদের পরিচয় পর্ব শেষ হলো। এখন আমার প্রতিযোগিতা শুরু করব আমরা। এখন সর্বপ্রথম কে নেবে বোতলটা? কে সর্বপ্রথম কে কও? হুসেন। আচ্ছা ঠিক আছে। হুম, হুসেন হাতে তুলে দাও, খুলে দাও।
হুসাইনের হাতে আমি ইয়া বোতলটি তুলে দিচ্ছি।
টাইম শুরু করবো এখন আমরা, ঠিক আছে? হুম, শুরু।
আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আলভি। ধন্যবাদ আলভিকে। আলভির তার সবাই তালি হবে আলভির জন্যে।